বগুড়ায় ভর্তা হোটেলের কথা বললে একটি নাম সবার প্রথমে মাথায় আসে, তবে না, আমরা সেদিন সেখানে যাইনি, আমরা গিয়েছিলাম অন্য আরেকটা ভর্তার হোটেলে। তো ঈদে যারা পোলাও মাংস খেতে খেতে একদমই হাঁপিয়ে উঠেছ, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এদিন আমরা গিয়েছিলাম ভর্তার হোটেলে ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য। তো এইখানে যাওয়ার পরে এত ধরনের ভর্তা একসাথে দেখে বুঝতেই পারছিলাম না যে কোনটা রেখে কোনটা নিব। তো যাই হোক, এরপরে হচ্ছে দেখলাম যে অনেকগুলো মাছেরও আইটেম ছিল। আর এইখানে কিন্তু তোমরা রুই কাতল থেকে শুরু করে ছোট মাছ সব কিছুই পেয়ে যাবা। এছাড়াও হাঁস, মুরগি, কবুতর, আরও কী কী যেন আইটেম ছিল, যাই হোক। আর এখানে তোমরা হচ্ছে বিভিন্ন ধরনের শাক ভাজিও পেয়ে যাবা। যারা একটু শাক টাইপের জিনিস পছন্দ করো তারা এখান থেকে শাক ভাজি এগুলোও নিতে পারো। তো এই যে আমাদের অর্ডার করা ভর্তাগুলো কিন্তু অলরেডি চলে এসেছে। আর এইখানে মোট 12টা ভর্তা অর্ডার করা হয়েছিল। এই বাটিতে ছিল মাছের ভর্তাগুলো, আর যারা একদমই মাছ খাও না তাদের জন্য এই বাটির ভর্তাগুলো একদম পারফেক্ট। এছাড়াও কিন্তু ছিল সালাদ আর গরম গরম ভাত। আর ভর্তা কিন্তু ডাল ছাড়া একদমই জমে না, মানে বলা চলে ডাল আর ভর্তা কিন্তু একে অপরের পরিপূরক। তো আমি প্রথমে চিংড়ি ভর্তা দিয়ে খাওয়া স্টার্ট করলাম। আর এই ভর্তাটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। যারা মাছ খাও তারা কিন্তু এই ভর্তাটা অবশ্যই ট্রাই করবা। আর দ্বিতীয়ত ছিল হচ্ছে এই ইলিশ মাছ ভর্তা। এটা একটু কাটা কাটা ছিল, আমার কাছে আহামরি ভালো লাগেনি, তবে মোটামুটি ছিল। তো এখন অনেকেই বলতে পারো যে ইলিশ মাছ যেহেতু এ কারণে হয়তো, কিন্তু আমার কাছে মনে হয়েছে একটু বেশি কাটা কাটা ছিল, কারণ ভর্তা জিনিসটা এত বেশি কাটা থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এইখানে সবগুলো ভর্তার সাইজ কিন্তু তোমরা এরকম পেয়ে যাবা। আর প্রাইস ছিল 20 থেকে 30 টাকার মধ্যে। আর এটা ছিল মুরগির ভর্তা, এটাও খেতে কিন্তু বেশ মজার লেগেছে আমার কাছে। আর এরপরে কিন্তু একটা কাতল মাছের পিসও অর্ডার করা হয়েছিল। আর এই পেস্টটা দেখে কত লোভনীয় লাগছে না, মনে হচ্ছে এটা দিয়েই এক প্লেট ভাত খেয়ে ফেলা যাবে। তো এটা কিন্তু টমেটো দিয়ে রান্না করা হয়েছিল কাতল মাছটা। আর এইটা হচ্ছে খেতেও কিন্তু বেশ ভালোই লেগেছে আমার কাছে। তো এই কাতল মাছের প্রাইস কিন্তু ছিল মাত্র 200 টাকা। তো আমার আম্মুর কাছে নাকি এটার দাম অনেক বেশি হয়ে গেছে, আম্মু বলছিল যে এত দাম হওয়ার কথা না তাই বলে। তবে আমার কাছে এই কাতল মাছটার টেস্ট কিন্তু বেশ ভালোই লেগেছে, তোমরা গেলে ট্রাই করতে পারো। আর মেনু কার্ডটা দেখে হয়তো বুঝতেই পারছো সবগুলো ভর্তার প্রাইস কিন্তু ছিল 20 থেকে 30 টাকার মধ্যেই। আর এইখানে আসলে তোমরা কিন্তু গরম গরম তিলের জিলাপিও পেয়ে যাবা।
আর বাকি
আর এবার তোমাদেরকে লোকেশনটা বলি, এটা কিন্তু বউবাজারে আসলেই দেখতে পারবা ভর্তা হোটেল, মানে নামই ভর্তা হোটেল। তা আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।